চলছে পঞ্চমীতে প্যান্ডেল হপিং, জমি আড্ডা, মজা এসব তো চলছেই। আর বসিরহাটের দিকে আমাদের এবার একটু নজর রাখতেই হচ্ছে, কারণ বসিরহাটের নৈহাটি বিদ্যুৎ সংঘের পুজো। এবারের এই মণ্ডপ তৈরি হয়েছে দীঘার জগন্নাথ ধামের আদলে। তিপ্পান্ন বছরে পা দিয়েছে এই পুজো। স্বাভাবিকভাবেই মানুষের মনে উন্মাদনা রয়েছে যথেষ্ট, কারণ যারা দীঘার জগন্নাথ ধামের মন্দির দেখতে পাননি, যেতে পারেননি, তারা তাদের পাড়ার মধ্যেই কিন্তু দেখতে পাবেন এই জগন্নাথ ধাম। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অনুপম, সরাসরি চলে যাব অনুপমের কাছে। অনুপম, বসিরহাটের নৈহাটি বিদ্যুৎ সংঘের পুজো, মণ্ডপ দীঘার জগন্নাথ ধামের আদলে তৈরি, এলাকার বাসিন্দারা কি বলছেন? তিপ্পান্ন বছরে পা দিয়েছে এই পুজো এবং এই মুহূর্তে সেই মণ্ডপে কতটা ভিড় রয়েছে?
দেখো জুনেলা, প্রথমেই বলে রাখি, এই যে বসিরহাট নৈহাটি বিদ্যুৎ সংঘ, এটা প্রতি বছরই কিন্তু নতুনত্বের একটা নতুনত্ব সবসময় দর্শনার্থীদের জন্য তারা প্রতি বছরই তুলে ধরে। এবছরও তারা দীঘার যে জগন্নাথ মন্দির, সেই জগন্নাথ মন্দিরের আদলে মণ্ডপ তৈরি করেছে। শুধু মণ্ডপই তৈরি করেনি, মণ্ডপের ভেতরে যেসব জগন্নাথ দেবের মন্দিরের, দীঘার জগন্নাথ মন্দিরের ভেতরে যা যা আছে সবটাই কিন্তু এখানে ফুটিয়ে তুলেছে। এবং তাদের যেটা উদ্দেশ্য যে যেসব বয়স্ক মানুষ এবং আর্থিক অর্থনৈতিক সংকটের ভুগতে যারা যারা দীঘায় যেতে পারেনি জগন্নাথ ধাম দেখতে, তাদের সামনেই এই জগন্নাথ ধাম তুলে ধরার, যাতে তারা একদম পাড়ায় বসে, তাদের এলাকায় বসে যাতে তারা জগন্নাথ ধামের ধামের যে পরিবেশ সেটা যাতে তারা উদ্যোগ বা উপভোগ করতে পারে, জগন্নাথ ধাম যাতে দেখতে পায়।
হুম
এবং এই জগন্নাথ ধামে কিন্তু এখানেও কিন্তু প্রতিদিন সন্ধ্যেবেলা থেকে কিন্তু একদম জগন্নাথ ধামে যেমন নাম কীর্তন হয় ঠিক সেরকমই কিন্তু এখানেও হচ্ছে। এখানে ভেতরে ঠাকুর রয়েছে এবং এই মন্দির নিয়ে কিন্তু বসিরহাটবাসীর মধ্যে কিন্তু একটা রীতিমতো উন্মাদনা তৈরি হয়েছে।
হুম
সকাল থেকেই দর্শনার্থীদের ভিড় কিন্তু লেগেই আছে। এবং শুধু যে বসিরহাট না, বসিরহাটের বা আশেপাশে পার্শ্ববর্তী যেসব এলাকা রয়েছে সেখান থেকেও কিন্তু জগন্নাথ ধামের এই মন্দির দেখার জন্য কিন্তু উপচে পড়েছে সকাল থেকে দর্শনার্থীরা।
ঠিক ঠিক
এবং দর্শনার্থীরা আসছে, দেখছে এবং তারা কিন্তু একদম এক কথায় বলা যেতে পারে জগন্নাথ, দীঘার জগন্নাথ দেবের মন্দিরে দেখে যে উপভোগ, সেটাই কিন্তু এখানে তারা উপভোগ করছে।
হুম একদম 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 বসিরহাটের ছবি তো আমরা দেখলাম, অনেক ধন্যবাদ অনুপম। আর এবার কলকাতার দিকে নজর রাখবো আমরা, কারণ কুমোরটুলি পার্ক সর্বজনীন প্রত্যেক বছর নতুন নতুন চমক ওরা দিয়ে থাকে। আর এবার কুমোরটুলি পার্ক সর্বজনীন তেত্রিশ বছর বর্ষে পদার্পণ করেছে, আর এবছরে তাদের ভাবনা পত্রশোভা। আরো একটু বিস্তারিত জানবো এবং অবশ্যই পুজো এই মণ্ডপ মণ্ডপকে ঘিরে মানুষের মধ্যে উন্মাদনা কতটা রয়েছে সেই সেই বিষয়টা নিয়ে কথা বলবো সেখানকার মানুষদের সঙ্গে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুস্মিতা, সরাসরি চলে যাবো সুস্মিতার কাছে। সুস্মিতা, কুমোরটুলি পার্ক সর্বজনীন প্রত্যেক বছর তো চমক দিয়ে থাকে, আর এবছরে তো বেশ সুন্দর একটা তাদের ভাবনা পত্রশোভা। যারা আসছেন দর্শনার্থীরা তারা কি বলছেন এবং অবশ্যই পুজো মণ্ডপের উদ্যোক্তারা তারা ঠিক কি মেসেজ দিতে চাইছেন?
পত্রশোভা কুমোরটুলি পার্কে তেত্রিশ বছরের এবারের ভাবনা। পত্রশোভা কি? তিরিশ হাজার গাছের পাতা, যে পাতা ঝরে গিয়েছে, যে পাতা পুরনো পাতা, সেই পাতা দিয়েই মূলত সেজে উঠেছে কুমোরটুলি পার্ক সর্বজনীনের এই পুজো মণ্ডপ। তেত্রিশ বছরে পদার্পণ করলো এবারের পুজো মণ্ডপ। পুজো মণ্ডপ একবার দেখাই। এবং কুমোরটুলি পার্কে এই মুহূর্তে বিভিন্ন পাতার উপর বিভিন্ন শিল্প, যেখানে মানুষের জীবনের বিভিন্ন সময় বিভিন্ন শিল্পকর্ম সেগুলি ফুটে উঠেছে কুমোরটুলি পার্কে। এবার পাতার মাধ্যমে সেই ছবি আরো বেশি করে প্রকাশ করছেন যারা পুজো উদ্যোক্তা রয়েছেন তারা। এবং দেখতে পাচ্ছ সাধারণ মানুষের ভিড়, সেই ভিড়টাও চোখে পড়ার মতো। শুধু তাই নয়, সাধারণ মানুষ তারা আসছেন এবং এসে কুমোরটুলি পার্কে পুজো যারা উপভোগ করছেন এবং অবশ্যই মুঠো ফোনে বন্দি করছেন। একটু সরাসরি কথা বলার চেষ্টা করব যারা রয়েছেন। আহ কুমোরটুলি পার্ক কেমন লাগছে?
ভালো লাগছে, দারুণ লাগছে। মানে এটা যেহেতু আমাদের first year pandal hopping, so খুব ভালো লাগছে।
আচ্ছা, পুজোর তিথি ষষ্ঠী থেকেই শুরু হয়, এখনো পর্যন্ত পুজোর তিথি শুরু হয়নি, অফিসিয়ালি পুজো শুরু হয়নি, পঞ্চমীতেই বেরিয়ে পড়া কেন?
বেরিয়ে পড়া আশা করেছিলাম ভিড় আর একটু কম হবে, তো এক্সপেক্টেড যেরকম যতটা কম।
রেসটা আসলে কাল থেকে বেশি বেশি করে বাড়বে, সুতরাং আমরা
মানে ভিড় আর বৃষ্টি দুটোকে এড়িয়ে যেতে সকাল সকাল বেরিয়ে পড়া।
হ্যাঁ, ওরম বলা যেতে পারে একদম। আর ভিড় বেসিক্যালি ভিড় বাঙালিকে তো মানে বৃষ্টি আগুন কিছুই মানে।
একেবারে সুস্মিতা, ভিড় ভিড় এবং বৃষ্টিকে অ্যাভয়েড করার জন্যই এখন সবাই পঞ্চমীর দিনকে কিন্তু সকাল থেকে প্যান্ডেল হপিং করছেন। অনেক ধন্যবাদ সুস্মিতা।